ষোলো দলীয় মহিলা গোল্ড কাপ দু শুভ উদ্বোধন হল কানমারী মোহনবাগান ফুটবল ময়দানে। ষোলো দলীয় মহিলা গোল্ড কাপ দু আয়োজক কানমারী কল্পনা সাহিত্য সংঘের উদ্যোগে কানমারী মোহনবাগ ক্লাবের সহযোগিতায় শুভ উদ্বোধন হল সন্দেশখালী বিধানসভার ও সন্দেশখালী ব্লক এক কানমারী বইমেলা ময়দানে অনুষ্ঠিত হল নৈশ আলোক ফুটবল ম্যাচ মহিলা ফুটবল গোল্ড কাপ অনুষ্ঠিত হলো। এই মহিলা ফুটবল খেলায় বিভিন্ন এলাকা থেকে খেলায় উপস্থিত ছিলেন এবং দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী ব্লক এক মিজানুর রহমান, সন্দেশখালী ব্লক দুই দিলীপ মণ্ডল, সন্দেশখালী ব্লক ওয়ান সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুর রশিদ, সন্দেশখালী ব্লক দুই সংখ্যালঘু সেলের সভাপতি রফসেল মোল্লা, সন্দেশখালী পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ মতিয়ার তরফদার, কানমারী বইমেলা কমিটির সম্পাদক মানুষ মাহাতো, বয়ারমারি দুই অঞ্চল সভাপতি নলিনী খাটুয়া, বয়ারমারি এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মধুসূদন বারুই, সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সন্দেশখালী থেকে আলামিন মোল্লার report, live news sixty six.
জাগরণের জন্য যেমন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী চালু করেছেন, তিনি চেয়েছেন বাংলার মহিলারা আরও বেশি উদ্বুদ্ধ হোক, তারা মানে নারী নারীর জাগরণ মানে আমাদের সমাজের জাগরণ। সেই জন্য আমরা এখানে মহিলা ফুটবল হতো, কিন্তু নতুন করে এই যে বিভিন্ন জেলা থেকে টিম এসছে, তারা জানে কানমারী মোহনবাগান ক্লাব ফুটবল মানেই একটা আলাদা অনুভূতি। সেই জন্য আজকের আমরা দেখছি নবদ্বীপ, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া থেকে, দুর্গাপুর থেকে, কলকাতা থেকে অনেক টিম এসছে, যারা আজকের দিনে সমাজে আমরা মনে করি যে নারীদের শক্ত সামর্থ্য করতে গেলে তাদের খেলাধুলার প্রতি আগ্রহী হতে হবে, শরীরচর্চা করতে হবে। এটাকে সামনে রেখেই কিন্তু আমাদের ওমেন গোল্ড কাপ দু হাজার চব্বিশ শুরু করেছি, যেটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দুই ব্লকের সভাপতি আছে, অন্য অন্য আধিকারিকরা আসছেন, সুজিত বোস মন্ত্রী তিনিও আসবেন, এবং অসংখ্য দর্শক তারা কিন্তু এই ফুটবলকে উপভোগ করার জন্য এসছেন। তো আমরা মনে করি আজকের সমাজে পিছিয়ে পড়া শ্রেণীর যারা মেয়ে আছে, যারা ফুটবল চর্চা করে, তাদেরকে একটু উদ্বুদ্ধ করার জন্য এই আয়োজন। এর অবদান আপনারা জানেন, কন্যাশ্রী কাপ হয়েছে, এবং কন্যাশ্রী কাপ নিয়ে বাংলার ফুটবলের যে একটা নতুন, মানে আমরা জানতাম Kolkata league, Kolkata super league বা আইএসএল বা আই মানে ইন্ডিয়ান লিগ, এগুলো হতো, কিন্তু কলকাতা লিগ নিয়ে বা এখন ভারতবর্ষের ফুটবল নিয়ে আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী যে প্রচেষ্টা, সে কন্যাশ্রী কাপ থেকে বহু প্লেয়ার উঠছে যারা বাংলা দলে, ভারতীয় দলে চান্স পাচ্ছে। হয়তো কোনো ক্ষেত্রেই হয়নি সেটা জানি না, কিন্তু মুখ্যমন্ত্রীর অবদান আছে ফুটবলকে কেন্দ্র করে। ঝাড়গ্রামে যেমন বিভিন্ন কোচিং সেন্টার হয়েছে, পুরুলিয়াতে হয়েছে, তেমনি কলকাতার বুকেও কন্যাশ্রী কাপের একটা জনপ্রিয়তা বেড়েছে। আমরা ইতিমধ্যে আসানসোল নবদ্বীপের খেলা দেখলাম, হলদিয়া আছে, নদিয়া আছে, পুরুলিয়া আছে, পুরুলিয়া কেএফসি আছে, গয়েশপুর স্পোর্টস ফুটবল আছে, কল্যাণী, আচ্ছা আসানসোল আছে, নবদ্বীপ গার্লস আছে এবং Sarsuna sporting club, Behala freedom, West Bengal police, এইসব টিম আছে। সবচেয়ে বড় কথা, আমরা প্রতিটা ম্যাচে একটা করে safe drive save life prize রেখেছি, একটি করে হেলমেট, এছাড়া অন্য অন্য প্রাইজও আছে। এবং আমরা চেয়েছি এখনকার স্মার্ট টিভিও আমাদের man of the series, man of the tournament আছে স্মার্ট টিভি। এইভাবে প্রাইজ সাজিয়ে আমি বা আমরা সন্দেশখালীর মানুষ হিসেবে আমরা মনে করি পিছিয়ে পড়া ঘরের মেয়েরা যারা ফুটবল খেলে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।